কোথায় দেখা যায়? ভালো করে লক্ষ্য করবে, তামাক গাছের পাতাতে দেখা যায়। নাম্বার দুই, নাম্বার দুই কি বলবো? পিএমভি। কি বলছে? পিএমভি, এটা মানে হলো পি মোজেক ভাইরাস। এই পি মোজেক ভাইরাস কোথায় দেখা যায়? না রোগের নাম কি? রোগের নাম হচ্ছে পি মোজেক। রোগের নাম কি? পি মোজেক। এটা দেখা যায় কোথায়? না মটর গাছের পাতাতে দেখা যায়। কোন গাছের পাতা? মটর গাছের পাতাতে দেখা যায়। হয়েছে। এরপরে একটা জিনিস ছিল কি? পিএমভি, এইটা মানে হলো বিন মোজেক।
বায়োলজি স্যার সায়েন্সের ক্লাস করাচ্ছে।
বিন মোজেক নামক এক রকমের রোগ হয়। এই বিন মোজেক রোগটার জন্য কোথায় দেখা যায়? না শিম গাছের পাতায় দেখা যায়। শিম গাছের পাতায় দেখা যায়। হয়েছে। আর একটা কি আছে? চার নম্বরটা যেটা থাকে সেই জিনিসটাকে বলা হয় কি? Tomato bushy virus. Tomato bushy virus. Tomato bushy virus কোথায় দেখা যায়? না না রোগের নাম কি? রোগের নাম হচ্ছে লিফ কার্ল। লিফ কার্ল কোথায় দেখা যায়? না টমেটো গাছের পাতাতে দেখা যায়। তাহলে আমাদের তিন চারটে জিনিস গেল। কি কি চারটে জিনিস? আমার ভাইরাসের নাম টমেটো গাছের পাতা, টমেটো বুসি ভাইরাস, এর রোগের নামটা কি?
লাস্টেরটা বললো, লাস্টেরটা টমেটো। না না, টমেটো।
রোগের নামটা হচ্ছে লিফ কার্ল। রোগের নামটা কি? রোগের নামটা হচ্ছে লিফ কার্ল। কোথায় দেখতে পাওয়া যায়? না পাওয়া যায় হচ্ছে টমেটো গাছের পাতায়। তাহলে এইখানটা মধ্যে যেখানে যেখানে এমভি থাকবে তোমরা ধরে নেবে কি আছে? মোজাইক ভাইরাস আছে। সেটা টোবাকো মোজাইক হতে পারে, পি মোজাইক হতে পারে, বিন মোজাইক হতে পারে। ঠিক আছে? এই ধরনের যদি থাকে তাহলে টোবাকো মোজাইক, পি মোজাইক এবং বিন মোজাইক রোগ হয়। কোথায় রোগ হয়? তামাক গাছের পাতা, মটর গাছের পাতা, শিম গাছের পাতা। আর চার নম্বরটা কি? Tomato bushy virus. Tomato bushy ভাইরাসটা হচ্ছে লিফ কার্ল বা টমেটো গাছের পাতাতে দেখতে পাওয়া যায়। হয়েছে? হয়েছে? টুকে নাও, তুলে নাও। নাম যদি ভ্যারিওলা হয়, কি বললাম?
বায়োলজি স্যার সায়েন্সের ক্লাস করাচ্ছে।
ভ্যারিওলা। ভয় জফলা আকার রয় হস্যি ও রয় আকার, ভ্যারিওলা কি রোগের জন্য হয়? না রোগের নামটা হচ্ছে গুটি বসন্ত বা স্মল পক্স। ভ্যারিওলা রোগের কি জন্য হয়? না গুটি বসন্ত রোগের জন্য হচ্ছে। এটা কি কে আমাদের আক্রান্ত করে? না আমাদের দেহে আক্রান্ত করে স্কিনকে বা চর্মকে, যে যেটা বলবে সেটাকে একই ব্যাপার হলো, মানে আমাদের গায়ের চামড়াকে এটা আক্রান্ত করে। নাম্বার দুই পয়েন্ট, নাম্বার দুই পয়েন্ট কি? নাম্বার দুই হচ্ছে ভ্যাকসিনিয়া। ভয় জফলা ক দন্ত সহিত ভ্যাকসিনিয়া। ভ্যাকসিনিয়া যে ভাইরাসটা আছে এটা কি করে? এটা যেটা করে সেটা হচ্ছে জলবসন্ত রোগকে করে।
মানে ভ্যাকসিনিয়া ভাইরাসের জন্য কোন রোগ হয় আমাদের? জলবসন্ত রোগ হয়। এটা কোথায় আক্রান্ত করে আমাদের? স্কিনে বা চর্মতে, এই দুটো জায়গাতে আমাদের মানে এখানে আক্রান্ত হয়। হয়েছে। তিন নম্বর, তিন নম্বর ভাইরাস কি ছিল? ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা কিসের নাম? রোগের নাম না ভাইরাসের নাম? ভাইরাসেরও নাম, রোগেরও নাম, দুটোরই নাম ইনফ্লুয়েঞ্জা। তাহলে ইনফ্লুয়েঞ্জা রোগ কিসের জন্য হয়? না ইনফ্লুয়েঞ্জা রোগ হচ্ছে, ইনফ্লুয়েঞ্জা রোগ হয় কিসের জন্য? ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের জন্য। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস কোথায় আক্রান্ত করে আমাদের? আমাদের আক্রান্ত করে এক নম্বর একদম ঠিক বলেছ, ফুসফুসে আক্রান্ত করে। আর কোথায় আক্রান্ত করে বলো? গলায় আক্রান্ত করে। আর কোথায়? আর কোথায়? আর শ্বাসনালীতে আক্রান্ত করে। তাহলে আমাদের তিনটে জিনিস গেল, কোথায় কোথায় আক্রান্ত করে? ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের জন্য দায়ী কে? ইনফ্লুয়েঞ্জা, মানে এটা হচ্ছে ফুসফুস, গলা, শ্বাসনালী। হয়েছে।